এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহানল্লাহ সুবাহানল্লা ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে পর আসল পরিচয় কি এদেশে পরস্পরে দেখা হলে দে সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম ঠিকা এদেশে বিপদেলে সর্বজনে সর্বক্ষণে জনে দোয়া পড়ে ইনা লীলা শুবহান্লা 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 এতে সে আজন শুনে সূর্য উঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ

কারা কারা চাই হাত তুলে আলদারে দেখায়